গরুর পায়া এটা আবার বাসায় পরিষ্কার করা যায় নাকি? এটা কিভাবে সম্ভব? না, এটা দোকানেই পরিষ্কার করতে হয়। আমি এরকম অনেককে বলতে শুনেছি। তো চলুন কিভাবে আমরা দক্ষিণ অঞ্চলের মানুষেরা এটা বাসায় কিভাবে পরিষ্কার করে তারপরে রান্না করি, চলুন সেটা সবার সাথে শেয়ার করি। তো প্রথমে হচ্ছে পায়াটাকে এরকম সিদ্ধ করে নিতে হবে, দেন হচ্ছে ঘষে ঘষে পরিষ্কার করে তারপরে বাকিটা এরকম করে পুড়িয়ে নিতে হবে। তো আগুনে পুড়িয়ে তারপরে হচ্ছে আবার এটার যে মানে পায়ের যে মাথায় একটা শক্ত অংশ থাকে ওটাকেও ওভাবে করে ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখেন একদম পরিষ্কার হয়ে গেছে আমার চারটি পায়া। তো হচ্ছে এই যে দেখেন, এই যে মাথার পায়ের যে অংশটা এটাকেও হচ্ছে পুড়িয়ে তারপরে হচ্ছে খুলতে হয়। তো আমার চারটা পায়াই রেডি হয়ে গেছে, বাট বাসায় কাটা যাবে না, যদিও কাটতে বড় ইয়া থাকলে কাটা যেত, বাট এটা কাটার জন্য আমি হচ্ছে গিয়ে দোকানে পাঠিয়ে দিয়েছি, দোকান থেকে কেটে নিয়ে আসছে। এই যে দেখেন, এটার সাথে একটু মাংস দিয়ে দেন এটা রান্না করা হবে।
আর মাংস না থাকলে না দিলেও সমস্যা নেই, অনেকেই এভাবে শুধু শুধুই রান্না করেন, নেহারি পছন্দ করেন না, গরুর পায়ে পছন্দ করেন না, এমন মানুষের সংখ্যা নেই বললেই চলে। যে দেখেন আমি সব মশলা নিয়েছি এবং সাথে মাংস দিয়েছি, কারণ হচ্ছে আমি একটু ঝোল ঝোল করে মজা করে রান্না করবো, কারণ আমার গেস্ট আসবে সেজন্য। দেখেন তো এই যে কত দুর্দান্ত লাগছে দেখতে। সাথে চিটা রুটি বানিয়েছি, চিটা রুটি বা চালের রুটি, এটার সাথে কিন্তু দুর্দান্ত লাগে, পোলাওয়ের সাথেও এটা খাওয়া যায়, অনেক বেশি মজা লাগে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি আমার আজকে ভিডিওটা সবার ভালো লেগেছে আর একটু হলেও উপকৃত হয়েছেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।